আগামীকাল থেকেই শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, পাশাপাশি প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলে ল্যান্ডফল করবে। তবে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে, ঠিক কখন ল্যান্ডফল করবে, আপনাদেরকে সরাসরি ডিটেলসেই জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেব যে আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে কোন কোন জেলাগুলিতে ঘন কালো মেঘ থাকবে সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাব, তাপমাত্রা নিয়েও আপনাদেরকে জানাবো। তো আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছি যে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, এদিকে কক্সবাজার, চিটাগং, মহেশখালী থেকে শুরু করে এই জায়গাগুলিতে, পাশাপাশি ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ আগরতলা, আমবাসা এই জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতেই কিন্তু আগামীকাল ঘন কালো মেঘ থাকছে। অর্থাৎ বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহী, মেহেরপুর, এদিকে রংপুরের দিকেও কিছুটা মেঘ আমরা দেখতে পারবো। তবে এই মেঘগুলোর দরুন কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টি শুধুমাত্র রয়েছে ত্রিপুরার দিকে, বাংলাদেশের সিলেট বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। আগামীকাল পশ্চিমবঙ্গের এদিকে আমরা যদি দেখি খড়গপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া, আরামবাগ, এদিকে কলকাতা, এদিকে চন্দ্রনগর, শান্তিপুরের দিকেও কিছুটা মেঘ থাকবে, পুরুলিয়ার দিকেও কিছুটা মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও কিন্তু আমরা ক্রমশ মেঘ কিন্তু লক্ষ্য করতে পারবো। অসমের দিকেও যদি আমরা দেখি কিছু কিছু জায়গায় মেঘ থাকছে, এদিকে শিলংয়ের দিকেও কিছুটা মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবার বৃষ্টি এবং বজ্রমুট করে আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা দেখে নেব এই বৃষ্টিপাত শুধু আগামীকাল নয়, পরশু রবিবার দিনও কিন্তু এই বৃষ্টিপাত জারি থাকবে। কেননা ইতিমধ্যেই এদিকে বাংলাদেশের দিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরেই আবহাওয়ার পরিবর্তন এবং আমরা বৃষ্টিপাত কিন্তু রবিবার দিনও লক্ষ্য করতে পারবো। রবিবার দিন একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে রবিবার দিন বৃষ্টি থাকছে বাংলাদেশ, পাশাপাশি যদি দেখি আমরা ত্রিপুরা এবং বৃষ্টিপাত থাকছে অসমের দিকেও। দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অসমের দিকে, বাংলাদেশ এবং ত্রিপুরাতে। ত্রিপুরাতে যদি আমরা দেখি তাহলে আগরতলা, আমবাসা, আমরাপুর এদিকে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই। এদিকে বেলিনিয়া, খোয়াই থেকে শুরু করে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা এদিকে ময়মনসিংহ, মদন থেকে শুরু করে এদিকে রাজীবপুর থেকে শুরু করে যদি আমরা দেখি কাশপিয়া, বাংলাদেশের সিলেট বিভাগ, মৌলভীবাজার থেকে শুরু করে কুমিল্লা, এদিকে সেনবাগ, এদিকেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে চন্দ্রনগর, শান্তিপুর, এদিকে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, এদিকে কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, গ্যাংটক সাইডে, তবে এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ির দিকেও আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। অন্যদিকে অসমের গোয়ালপাড়াতে আকাশ পরিষ্কার থাকলেও গুয়াহাটির দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকছে। তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাটের দিকেও কিন্তু একটা বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আগামীকাল এবং পরশু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সোমবার দিনও কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো বাংলাদেশ, ত্রিপুরার কিছু জায়গায়। তবে পশ্চিমবঙ্গে কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু কোনো রকমভাবেই পড়বে না। অর্থাৎ পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে। যদি নতুন ঘূর্ণিঝড় বাঁক নেয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে অর্থাৎ এদিকে যদি আমরা দেখি তাহলে তামিলনাড়ু, অন্ধ্র উপকূলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল। সেটা কিন্তু বাঁক নিয়ে উড়িষ্যা, তারপর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরার দিকেও প্রবেশ করেছিল এবং একটা ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছিলাম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে এই নতুন অর্থাৎ ঘূর্ণিঝড় মিগজাউমের প্রভাবে। তো এই নতুন ঘূর্ণিঝড় যদি বাঁক নেয় তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির সম্ভাবনাও কিন্তু থাকতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম থেকে শুরু করে বেশ কিছু জায়গায়। ওড়িশাতেও কিন্তু এই প্রভাব পড়তে পারে ঘূর্ণিঝড়ের। তবে আপনাদেরকে জানাবো ডিটেলস আমরা। তার আগে আমরা আপনাদেরকে এখানে যদি আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে যাই এই মুহূর্তে, তাহলে আমরা পরিস্থিতি বুঝতে পারবো। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে গেলে দেখতে পারবেন আপনারা কোনো রকম মেঘ নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামীকাল থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। শীতের পূর্বাভাস নিয়ে আবহাওয়া দপ্তর কী জানিয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তাপমাত্রার আপডেটে যদি আপনাদেরকে নিয়ে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মুহূর্তে তাপমাত্রা যথেষ্ট কমই রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। উত্তরবঙ্গেও কিন্তু সেমই থাকছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি ষোলো সতেরো ডিগ্রির মধ্যেই থাকছে। অসমের দিকেও তাপমাত্রা কিন্তু সেম আমরা দেখতে পাচ্ছি, প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি এর মধ্যেই দেখতে পাচ্ছি। অর্থাৎ রাতের দশটা এগারোটার দিকে তাপমাত্রা আরও কিছুটা পরিবর্তন হবে। তবে বাংলাদেশের দিকেও আমরা আঠেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু সেম তাপমাত্রা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ আঠেরো উনিশ ডিগ্রি বা কুড়ি ডিগ্রির মধ্যেই তাপমাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে আপনারা বুঝতেই পারলেন তাপমাত্রার ক্ষেত্রেও রাতের দিকে একটা পরিবর্তন রয়েছে দিনের দিনের বেলার থেকেও। সেটা দক্ষিণবঙ্গের দিকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন, শুধুমাত্র পুরুলিয়ায় তাপমাত্রা যথেষ্ট কিন্তু কম রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে পশ্চিমী জেলা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এই সাইডে কিন্তু যথেষ্ট ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, অর্থাৎ বাকি জেলাগুলির তুলনায় এই জায়গাগুলিতে বেশি ঠান্ডা কিন্তু রয়েছে। তো আমরা সরাসরি আপনাদেরকে একদম বায়ুমুডে গিয়ে নতুন ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো নতুন ঘূর্ণিঝড় নিয়ে এখানে লাইভ আপডেট কি দেখাচ্ছে বা লাইভে নতুন ঘূর্ণিঝড়টি ঠিক কোন পথে যাচ্ছে। তো আমরা সরাসরি দেখে নেব আপনাদেরকে পঁচিশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে দিকে বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। ছাব্বিশ তারিখের দিকে সেটি আরও কিছুটা শক্তিশালী রূপ নেবে এবং সাতাশ তারিখ সাতাশ তারিখে যদি আমরা দেখি সেটা কিন্তু ক্রমশ শ্রীলঙ্কার দিকে মুভমেন্ট নিচ্ছে। গতকালকে দেখিয়েছিল এটা অন্ধ্র তামিলনাড়ু উপকূলের দিকে যাচ্ছে বা এটা উড়িষ্যার দিকে যাওয়ার সম্ভাবনা থাকছিল, মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করেছিল। তবে এই মুহূর্তে এর গতিপথ আমরা পরিবর্তন দেখতে পারছি, এটা শ্রীলঙ্কার দিকে গিয়ে অর্থাৎ শ্রীলঙ্কায় ল্যান্ডফল করে এটা কিন্তু তামিলনাড়ু উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ তামিলনাড়ুতে কিন্তু একটা ভয়ঙ্কর আবারও ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। ঘূর্ণিঝড় মিগজামের প্রভাবে তামিলনাড়ু অন্ধ্র উপকূলে যতটা ক্ষয়ক্ষতি হয়েছিল ঠিক তেমনই ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে এই নতুন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তার পরবর্তীতে পিছিয়ে পিছিয়ে আরেকটি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, তো জোড়া ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় রেমাল সেটা উপকূলে আছড়ে পড়েও কিন্তু আবারও সাগরে শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু আবারও মুভমেন্ট নিতে পারে, অর্থাৎ বাঁক নিতে পারে, পথ পরিবর্তন করতে পারে, করে কিন্তু এটা উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ যে কোনো একটি পথে কিন্তু যাওয়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এই মুহূর্তে যা আপডেট সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।